একদম টাটকা বলে কান খুলে রেখে দিই।
টাটকা মাছ তো, এই দেখো ভিডিও কিন্তু করছি, যদি টাটকা না হয় থানায় নিয়ে চলে যাবো।
জ্যান্ত মাছ একদম। আমি বলছি জ্যান্ত, আমাকে আমাকে বলছি পাড়াতে আমাকে আসতে দেবো না। জ্যান্ত মাছ, জ্যান্ত না হলে আমি বলতাম না।
কত করে দেবা তাই বলো, একটু কম করে নাও।
ওই তো বললাম তো 100 টাকা করে হবে। এই টাকা ছবি আমার কেনা দাম দিচ্ছি, খালি লাভ যা হওয়ার হয়ে গেছে, এই জন্য গুনে নিলাম।
এটা হলো ভোলা ভেটকি মাছের মাথা প্লাস কাটা।
না, এটা এটা অরিজিনাল ভেটকি, এটা অরিজিনাল ভেটকি, ঠিক জিজ্ঞাসা করো না।
ওটা অরিজিনাল ভেটকি, ঠিক তো? ঠিক, আচ্ছা।
হ্যাঁ, অরিজিনাল ভেটকি।
আর এটা কি ভেটকি?
এটা হলো কই ভেটকি, এটা সমুদ্রের মাছ, এটা পুকুরের মাছ, ভেড়ির মাছ এটা।
কই ভেটকি? দাও একটা দিয়ে যাও দেখি।
হুম
ভেটকি মাছের কাটা খেতে তো ভালোই লাগে,
হুম,
একটু কম করে নাও ভাই,
তো ছুঁয়ে বলছি, আমার কেনা আছে 100 টাকা করে, আমার লাভের জিনিস আমি দিয়ে দিলাম, তুমি বিশ্বাস করে কি না করবে না, আমি একদম ভালো দেখলাম।
ভালো দেখে দাও একটা, খারাপটা দেবা না কিন্তু। ওইটা কেমন মাঝখানেরটা দাও, কানকো যেগুলো লাল সেইটা দাও।
হ্যাঁ ঠিক আছে,
ও না, ওইটা মাঝখানেরটা দেখাও, ওইটা দাও।
এটা এটা দেবো, সেইটা বলো।
হ্যাঁ ওইটা দাও। বিশাল বড় মাছ না,
10 কিলো ওয়েট ছিল মাছের,
10 কেজি ওয়েট ছিল।
10 কিলো না হলেও
কাটাগুলো মাছগুলো সব নিয়ে গেছে।
না 1 কিলো 900 হচ্ছে, 190 টাকা। কাটবো তো?
বাড়িতে এসে দাঁড়াতেই পারিনি, তো এসে দেখি ভেটকি মাছের কাঁটা নিয়ে আসছে। তো আমি খুব ভালো খাই কাটা, ভেটকি মাছের কাঁটা। আর আমার ছেলে, তোমাদের দাদাভাই সবাই ভালো খায়। তো বাড়িতে এসে শাড়িটাও ছাড়িনি, আগে চলে গেছি মাছের কাছে। তো মাছ নিলাম একটু, আজকে রান্না করব। তো এখন আমি গামলা দিয়ে আসি, মাছ কাটছে, মাছটা কেটে দিয়ে যাবে, তারপর আমি শাড়িটা ছেড়ে নেবো। আর তোমাদের দাদাভাই ছেলে দেখো এখনও ঘুমোচ্ছে, ওরা এখনও ঘুম থেকেই ওঠেনি। আমি আজকে অনেক সকালে কাজে গেছি, আর কাজ থেকে বাড়িতেও চলে আসলাম। আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তো ওরা তো ঘুমিয়েছিল, আমি আসার মানে যেই বাড়িতে এসেছি আমার শব্দ যেই পেয়েছে দুজনেই উঠে গেছে একসঙ্গে। তো এখন আমি যে রান্নাঘরে আসলাম ওদের জন্য খাবার করতে, কারণ সকালবেলা কিছুই করে রেখে যাইনি। আমি একদম আজকে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম কাজে, যে ঠান্ডায় ঠান্ডায় কাজটা করে আসবো সেই জন্য। তো অনেক সকালে বাড়িতে চলে এসেছি আজকে, কাজটাও একটু অল্প ছিল ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য তো রেগুলার আমি প্লেন ডালিয়া করে রেখে যাই, আজকে খিচুড়ি টাইপের তার ডালিয়া তৈরি করে দেবো, কারণ যেহেতু তাড়াতাড়ি বাড়িতে এসেছি ওই কারণে। তো এখানে একটু কুমড়ো আলু কেটেছি, একটু মুসুরির ডাল দিয়েছি, এটা কিন্তু মুসুরির ডাল। আর হচ্ছে এখানে ডালিয়া এই যে ধুয়ে রেখেছি। দেখো আজকে কি সুন্দর করে ডালিয়া করে দেবো। ইচ্ছা তো করে একটু ভালো করে রান্না করে খাওয়ানোর জন্য, কিন্তু সকালে মেন সময় পাই না, ওই কারণে আর হয় না। তো আজকে একটু সময় পেয়েছি, তো আজকে একটু ভালো করে রান্না করে দিচ্ছি ডালিয়া।
তোমাদের দাদাভাই দেখো এই যে ঘুম থেকে উঠে গেছে, উঠে ডালিয়াও খেয়ে নিয়েছে, রান্না করেছি। তো ডালিয়াটা কেমন খেলে আজকে? ভালো হয়েছে ডালিয়াটা খেতে? আর এদিকে আমি আজকে এই যে একটু ঘর গোছাচ্ছি, বলতে শাড়ি ভাঁজ করছি, শোকেস আলমারিগুলো পরিষ্কার করছি। দেখো বাড়িতে তাড়াতাড়ি আসছি না, একটু ঘর গোছানো শুরু করে দিয়েছি। তারপর আজকে অনেকগুলো জামা কাপড় কাচবো, তো এখানে যে সব কিছু রেডি করেছি। শোনো না, তাকাও, আজকে এই পাখাটা একটু পরিষ্কার করো। দেখো পাখায় কি নোংরা হলো। দেবা তো পরিষ্কার করে আজকে? একটু দাও, ভালো করে পরিষ্কার করে দাও। সোনা, তুমি কি খাবে এখন বাবা? এই যে তো রুটি বানিয়ে নিয়ে আসছি, খাও। খাবে রুটি? ডালিয়া খাবে? তাহলে ডালিয়া খাও, আর রুটি আছে তাহলে আমি খেয়ে নেবো। হ্যাঁ আচ্ছা। এই যে ডালিয়া খেলো, এখন আবার এই যে ডিম দিয়েছি, আজকের থেকে ডিম আবার শুরু করেছে। তো 3টে ডিম এই যে সিদ্ধ করে দিলাম, কুসুম ছাড়া খাবে, কুসুমগুলো রেখে দিয়েছি, ওটা আমি খেয়ে নেবো পরে। এই সাদা অংশটুকুই খাবে ডিমের। মাঝে মাঝে তোমাদের দাদাভাইকে একটু খেতে দিচ্ছি, খাবার তৈরি করে নিজে একটু খাচ্ছি, ছেলেকে একটু দিচ্ছি, আর একটু ঘরের কাজ করছি। তো আজকে ঘরের কাজ মানে কি বলবো তোমাদের দেখাচ্ছি, একটু দেখো। এই যে আলমারি সমস্ত কিছু ফাঁকা করেছি আজকে। আলমারির জামা কাপড় মানে গোছানো তো দূরে থাকুক, ঢিপ ঢাপ করা আছে, তো সেগুলো ভাবছি আজকে একটু পরিষ্কার করব। তো এই যে সমস্ত শাড়ি নামিয়েছি দেখো আলমারি থেকে, এখন এই শাড়িগুলো ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আর তোমাদের দাদাভাই কথা কি বলবো, ডিম খেয়ে এসে একটু শুয়ে পড়লো, আবার এই যে একটু এখন একটু উঠেছে, মানে ও শুধু শুচ্ছে আর উঠছে, এই করে বেড়াচ্ছে, কাজ তো আর পাচ্ছে না, আমি তো আর কাজ মানে করে পারছি না। তো আজকে এই যে শাড়িগুলো না বের করছি, তো এই শাড়িগুলো কিন্তু আমার কেনা শাড়ি একটাও নেই, খুব কম আছে দুই একটা, আমি শাড়ি তো কিনিই না। আর এই সমস্ত শাড়ি আরও পাওয়া শাড়ি, যেমন আমার মা দিয়েছে আমাকে, বোন দিয়েছে, আত্মীয় স্বজন যারা আছে তারা হয়তো টুকটাক করে আমাকে দিয়েছে। আর এটা তোমাদের একটু দেখাই, এটা হলো আমার বিয়ের বেনারসি। 2008-এ আমার বিয়ে হয়েছিল, তখন তো এই সব বেনারসিই চলতো। তো আজকে <laughs> শাড়িগুলো বের করলাম না, তাই মনে পড়ে গেল। এই দেখো, তখনের সময় এই শাড়িটার দাম ভালোই নিয়েছিল, তো আজকে তাই মনে পড়ছে মানে শাড়িটা দেখে। পরা তো হয় না, সেই বিয়ের দিনই পরেছি, ব্যাস ওই পর্যন্ত শেষ। এখন এই যে ঘরেই থাকে। এই দেখো শাড়িটা, তো শাড়িটা একেবারে খারাপ না, ভালোই শাড়িটা, দেখতেও ভালো লাগে, কিন্তু এখন আর কে পরবে, এখন আর পরতে ইচ্ছা করে না।
তো আজকে মনে পড়ে গেল হঠাৎ শাড়িটা দেখেই।
কি
তোমাদের দাদাভাই দেখো কি মানে ব্যঙ্গ করছে আমাকে, শাড়িটা বের করলাম বলে তাই। কি বললে বলো?
মনে পড়ে গেল আবার বিয়ে হতে চাচ্ছি।
তোমার সঙ্গে আর বিয়ে করবো না আমি, তোমার সঙ্গে আর বিয়ে করবো না আমি, যাও। তোমার সঙ্গে বিয়ে করলে শুধু কষ্ট পেতেই হবে আমার।
আশীর্বাদ করি ভালো করে বিয়ে হোক তোমার, সুখে তাও। আমার সাথে বিয়ে হতে জীবনে কষ্ট হয় কিছু করে না, পরে যদি বিয়ে টিয়ে হয় ভালো থাকে, ভালো সুখে থাকে।
এরপরে না, পরের জন্মে।
তোমার যখন ইচ্ছা জন্ম হোক, আর এখনো যদি তোমার এই বিয়ে করতে ইচ্ছা করে যাও।
শোনো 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 শোনো, আমি একটা কথা বলি। বলেন, মানুষ বলে না যে 7 জন্মের বন্ধন, তাই তো? তোমার সঙ্গে আমার 7 জন্মের বন্ধন, তাই সে বন্ধনটা আমি এড়াবো কি করে বলো? এই জন্মে হয়তো একবার হলো, এর পরের জন্ম যখন জন্ম নেব তখন হয়তো তোমার সঙ্গে আবার দেখা হলো। 7 জন্মের যেহেতু বন্ধন লেখাই আছে।
ও সাত জন্ম না, জন্ম একবারই।
হ্যাঁ, ওটাই ভাবো। তুমি আবার কি করবে এখন, শুবা?
আমি পারতেছি না, ভালো লাগছে না।
দেখো তো শুধু মানে শুয়ে যাচ্ছে, এই মাত্র ঘুম থেকে উঠলো।
কথাটা করতে ব্যথা চলে,
তা ব্যথার ওষুধ নেই? এরকম ব্যথা হচ্ছে শরীরে?
ব্যথা খরচ খাইলেও তো কমবে না।
আলমারিটা কোনো রকম একটু গুছিয়েছি, শাড়িগুলো একটু ভাঁজ করেছি। তো আর এই যে এখনও অনেকটা বাকি আছে, কিন্তু আবার আমাদের টাইম কলের জল চলে আসছে, তো এখন এইগুলো আপাতত রেখে দিচ্ছে এইভাবে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম আজকে একটু রান্না করতে, কারণ আমি আজকে পাচ্ছি না, অনেকটা জামা কাপড়ও ভিজিয়েছি। তো এই যে এখন রান্নাঘরে রান্না করছে দেখো, সেই ভেটকি মাছের কাঁটা নিয়েছিলাম, তো এটাই এখন এই যে রান্না করছে। আর এখানে দেখো এই যে আমি জামা কাপড় ভিজিয়েছি কতগুলো, বড় এক বালতি, তারপর এখানে বড় এক বালতি গামলায়। তো এখন এই জামা কাপড়গুলো আমি কেচে নেব। আজকে সবার হাতে কাজ, সেদিকে মাও আজকে দেখছি কাঠ কাটছে, মানে রান্না করার জন্য। তোমাদের দাদাভাই রান্না করছে, আমি কাজ করছি, তিনজন আজকে একভাবে কাজ করছি। আর ছেলে গেছে পড়তে। তো আমি এখন জলের কাজটা তাড়াতাড়ি করে আসি, কারণ জল তো আবার টাইম অনুযায়ী জল থাকে আমাদের। তো আগে জলের কাজটা করে তারপর ভাবছি ঘরটা গোছাবো। আজকে আর স্নান হবে না, স্নান করতে করতে হয়তো বিকাল হবে। ঘরের যা অবস্থা, মানে চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি আজকে আমি। তো দেখো ঘরের অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে করতে আজকে আমার দিন কাবার হয়ে যাবে।
জামা কাপড় কাচতে কাচতে পুরো ভিজে গেছি। ভাবলাম যে বিকালে স্নান করবো ঘরটা গুছিয়ে, তো হলো না। এখন স্নানটা করে আসি, তারপর ঘর গোছাবো এসে। ঘরে তো কোনো কাজ আজকে কিছুই করতে পারিনি, শুধু জামা কাপড় কাচতে কাচতে জল শেষ। তো যাই হোক, আমি একটু গাটা ধুয়ে আসি, ঘরের কাজকর্ম সেরে আবার বিকালে স্নান করব। এই ভেজা অবস্থায় থাকা যাবে না, থাকলে শরীর খারাপ করবে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের দেখো রান্না হয়ে গেছে আজকে। আজকে একটু রান্না করেছে না, অনেকটা কাজ আমার এগিয়ে গেছে, না হলে কি হতো জানি না, জামা কাপড়ই কাচতে পারতাম না। তো এই যে মাছ ভাজা করেছে, সকালে তো ভেটকি মাছের মাথা রেখেছিলাম কাটা, তো এই যে কিছুটা রেখে দিয়েছে, এটা কালকে করব। আর বাকিটা রান্না করেছে এই যে। তো তোমাদের একটু দেখাই তোমাদের দাদা ভাই কি রান্না করেছে। এই দেখো, এই যে মাছের ঝোল রান্না করেছে। আলু দাওনি?
না।
শুধু মাছ দিয়ে ঝোল রান্না করছো, কাটা দিয়ে? তো এখন ভাত খাবে তুমি?
হুম।
খাও। আর এই যে গ্যাসের অবস্থা দেখো, এটা এখন আর কিছু করতে পারছি না, রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। তো এটা করব বিকালে, জল আসলে, এখন তো আর জল নেই, বিকালে করব। আজকে আমার অবস্থা দেখো, পুরো পেতনি হয়ে গেছি আমি। তো গরম তো পড়েছে, সেই গরমে কি করব, চুলটা মাথার পরে দিয়ে দিয়েছি। আর এই যে বারান্দা কি সুন্দর করে দেখো আজকে পরিষ্কার করে ফেলেছি, তো ঘরটাও পরিষ্কার করে ফেলেছি। এই দেখো ঘরটা পুরো চাকাচাক বানিয়ে দিয়েছি। বিছানাটা যাই পরিষ্কার করেছি, তোমাদের দাদা ভাই মানে সেকেন্ডের মধ্যেই <laughs> যে শুয়ে পড়েছে ওখানে, ওই যে ভাত খেয়ে একটু বসেছে, তারপরে যে এখন শুয়ে পড়েছে। তো আমি এখনও কিন্তু ভাত খেতে পারিনি, 3:30 বেজে গেছে, এখন আর খেতে ইচ্ছা করছে না, এখন একটু ফোনে কাজ করব। তো যাই হোক, আর সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেছে। এখন আলমারিটাও বেশ পরিষ্কার করেছি, তোমাদের একটু দেখাই যে শাড়িগুলো কি সুন্দর করে ভাঁজ করে রেখেছি। এই দেখো আজকে আলমারিটা কি সুন্দর করে গুছিয়েছি, সব পুরো পরিষ্কার করে ফেলেছি আলমারিতে। কতদিন ধরে নোংরা হয়ে পড়েছিল, ভাবছি কবে পরিষ্কার করব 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 করে আজকে শেষমেশ হয়েই গেল পরিষ্কার। এখন রান্নাঘরের দিকে যেতে পারছি না, রান্নাঘরে তো প্রচুর কাজ, এটা বিকালে করব, কিন্তু ঘরের কাজ পুরো ফ্রেশ হয়ে গেছে একদম। আর জামা কাপড় বিকালে জামা কাপড় কেচেছি, সমস্ত কিছু ভাঁজ করা আছে, বিকালে আবার অনেক কাজ আছে, কিন্তু তার মাঝখানে আমি এখন ভ্লগটা রেডি করে ফেলি। আর আমার বিছানা এই যে, তো আমি এখানে বসেই এখন ফোনে কাজ করব। একটু পাখা চালিয়ে, ছোট পাখা আছে এই যে, পাখা চালিয়ে শুয়ে শুয়ে একটু কাজ করব। এটা আমার জায়গা, আর ঘরের ভিতর ছেলে আর ছেলের বাবার জায়গা।
তো পাখা চালিয়ে দিয়েছি, এখন একটু বসে নিই আমি। হ্যাঁ, আমি এখন আর ঘরে থাকি না, ঘরে ছেলে আর ছেলের বাবা থাকে। আমি এই বারান্দায় বিছানা করে বারান্দায় শুয়ে থাকি। এখানে আমি একটু নিরিবিলি শুতে পারি, তারপর ফোনে কাজ করতে পারি, তো এই কারণে। এতক্ষণে ফোনের কাজ কমপ্লিট হলো। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এখন আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, কারণ জল চলে এসেছে, মানে এখন আমাকে কাজ করতেই হবে। তো সবাইকে জানাই শুভ বিকালের অনেক অনেক ভালোবাসা।